আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিং আদায়কারী মেচকা ও বিশর অত্যাচারের প্রতিবাদে অনির্দিষ্টকাল বাস বন্ধ থাকবে এই ধরনের পোস্টার পড়ে বাসস্ট্যান্ড চত্বর জুড়ে। মঙ্গলবার সকাল হতেই বাসস্ট্যান্ড জুড়ে তুমুল উত্তেজনা তৈরি হয়। অভিযোগ, মেচকা ও তার দলবল কয়েকজন বাস মালিক ও কর্মীকে ব্যাপক মারধর করে। মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এক বাস মালিক জানিয়েছেন, আজ থেকে চব্বিশ নম্বর রুটের সব বাস বন্ধ করে দেওয়া হবে বলে। রীতিমতো চব্বিশ নম্বর এবং ষোলো নম্বর রুটের বাস বন্ধ হতে শুরু করেছে।
পুরো গাড়ি বন্ধ, এখন থেকেই বন্ধ হয়ে যাবে। বন্ধ আমাকে মারবে কেন? আমি কি দোষ করছি? আমি কি দোষ করেছি? মারবে কেন? ওই বেকার লোক, আমাকে মারার অধিকার কি আছে? আমাকে ঠেলে ফেলে দেবে কি আছে? আমি এখন যে চব্বিশ নম্বর গাড়ি সব বন্ধ করে দেবো। আমি সব চব্বিশ নম্বর গাড়ি বন্ধ করে দেবো।
আপনার নাম কি?
আমাকে মারার কি অধিকার আছে?
এই মারামারির ঘটনায় বাসস্ট্যান্ড চত্বরে উঠতি তৃণমূল নেতাদেরও দেখা যায়। অভিযোগ, মেচকা এবং বাসস্ট্যান্ড চত্বরে তৃণমূল নেতা রাকেশ আলী মারধরের ঘটনায় সরাসরি যুক্ত।
ঘটনাটা হঠাৎ আজকে আমাদের বাসের চ্যানেলটা মেজকে আমাদের সঙ্গে আলোচনা না করে, দীর্ঘদিন আমরা আছি, দু হাজার সাত সাল থেকে এদিকে আছি, আমাদের চ্যানেলটা সরিয়ে দিয়েছে। মেজকার সঙ্গে এসে কথা বললাম, মেজকা বলে নাকি ট্রাফিক ওসি আমাদেরকে বলেছে যে, আমি ট্রাফিক ওসির সঙ্গে কথা বললাম, ট্রাফিক ওসি বলে না এরকম কিছু কথা বলিনি। তারপর মেজকা কিছু ছেলেকে নিয়ে এলো, ওই রাকেশ আলী আর সব ছেলেকে নিয়ে এলো, নিয়ে এসে মানে আমাকে, বদ্রীনাথ দাকে আর ওই এনাকে সব অশ্লীল গালিগালাজ, মারধর, মুখে যেসব গালিগালাজ করেছে বলা যাবে না, মুখে মারধর করেছে। আর তো চল কি ঘুষি নাকে মারলো, ঘুষি মারলো, মারধর ছিল। মেজকা ওই ছেলেগুলোকে ডেকে নিয়ে এলো আর রাকেশ আলীর নেতৃত্বে মারধরটা।
আর এক বাস মালিক এই মারামারির সঙ্গে সরাসরি মেচকা এবং রাকেশ আলীকে চিহ্নিত করেছেন। দুই গোষ্ঠী শাসক দল তৃণমূলের বলে জানা গেছে।
মেজকা কিছু লোক নিয়ে এসে মারধর করেছে, ওই রাকেশ আলী থেকে শুরু করে এরা সব ছিল, মেজকা ছিল, এরা সব করে। বর্তমানে এখন পরিস্থিতি আমাদের কোনো গাড়ি এখন কেউ না স্টাফ আমাদের চালাতে চাইছে না আর।
যদিও মেচকার দাবি, এক মহিলার শ্লীলতাহানি করার জন্য ওই মহিলাই লোকজন নিয়ে ওদেরকে পিটিয়েছে। এই ঘটনার সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
আমি যদি মেরে থাকি আমাকে প্রমাণ করা। আর উনি লোকের মহিলার হাত ধরে টানাটানি করছিল, সেই মহিলা লোকজন নিয়ে এসে মারধর করেছে।
সেই মহিলা কোথায়?
সেই মহিলা ওইখানে আছে, কোথায় মানে চলে গেছে, প্যাসেঞ্জার তো।
অন্যদিকে বাস মিনিবাস অপারেটর্স অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য এই ঘটনার তীব্র নিন্দা করেছে। ইতিমধ্যেই বাস ধর্মঘট শুরু হয়ে গেছে বলে তার দাবি। দোষীদের সাজা না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে বলেও তিনি জানিয়েছেন।
দেখুন, দীর্ঘ তিন চার দিন ধরে আমাদের কানে একটা খবর আসছিল যে চব্বিশ নম্বর রুটে স্টাফেদের সঙ্গে একটা ঝামেলা চলছে, শেখ শফিকুল ইসলাম ওরফে মেজগা।
সব স্টাফেদেরকে বলছে বাপের বাস স্ট্যান্ড, স্ট্যান্ড বাস স্ট্যান্ড নাকি ওনার একার বাস স্ট্যান্ড, আমরা মালিক হলেও আমাদের কারো বাস স্ট্যান্ড নয়, এটা ওনার মতামত। তো সেই জায়গা থেকে আজকে কিন্তু স্পটে আমি ছিলাম না, আমি ডিউটিতে ছিলাম। তড়িঘড়ি আমার কাছে ফোন যায় যে আমার সেক্রেটারি চব্বিশের এবং ষোলো কুড়ি তাদেরকে এমনভাবেই মারধর করা হয়েছে, আপনারা দেখেছেন একজন হসপিটালে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, প্রায় কান দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি যে ইলেকশন চালাই এই বদ্রীনাথ নন্দী এবং বিল্টু মুন্সি মোহাম্মদ মুসা, আজকে যদি যে তাদের গায়ে হাত পড়েছে, আজকে যদি তারা মারা যেত, কোথায় কোথায় কটা গাড়ি লাগবে ইলেকশনে, কোথায় দিতে হবে? এরা বলতে পারি একটা দলের সম্পদ, একটা বাস অ্যাসোসিয়েশনের সম্পদ। অবশ্যই আমাদেরকে বাস ধর্মঘট করতে হবে না। যাদের গায়ে হাত পড়েছে বাস অটোমেটিক যে যেখানে ছিল সেখানে দাঁড়িয়ে গেছে। এর তীব্র প্রতিকার আমরা চাই।
সব মিলিয়ে বাসস্ট্যান্ডে এই মুহূর্তে তুমুল উত্তেজনা, সঙ্গে নতুন করে বাস ধর্মঘট শুরু হয়ে গেছে বলে জানা গেছে। news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.